কিছু মানুষ আছে যারা একটু কিছু হইলে টেনশন করে নিজেকে একদম অসুস্থ বানিয়ে ফেলে। তাদের জন্য পৃথিবীটা আসলে বড্ড কঠিন। যখন চলার পথে কোনো না কোনো কারণে ঠকবেন, তখন আশেপাশের মানুষের কাছ থেকে অনেক অনাকাঙ্ক্ষিত রূপ দেখতে পাবেন। সুতরাং ক্ষণিকের পরিচয় বা কিছু কথার প্রেমে পড়ে কখনো ভাববেন না যে আপনার সামনে থাকা মানুষটি অতি সাধারণ। একটা মানুষকে সঠিকভাবে কখনো চেনা যায় না, চেনা যায় না বিপদে পড়েও। হয়তো সে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে, তবে কি এমন নিশ্চয়তা আছে যে বিষয়টি নিয়ে সে পরক্ষণে অহংকার করবে না বা দেখাবে না? তাই অতি সহজে মানুষকে বিশ্বাস করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অর্গানিক শপ থেকে তানিয়া বলছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ, আরও সুন্দর একটি নতুন সকাল পেলাম। সবাইকে জানাই শুভ সকাল। এটা ছিল আমার সকালের ভিডিও। প্রথমে ঘুম থেকে উঠে বাইরে কিছুক্ষণ হাঁটতে গেলাম এবং অনেকগুলো গাছপালারও ভিডিও করে নিলাম। হাঁটতে হাঁটতে অনেকক্ষণ ছিলাম এবং কিছুক্ষণ রোদও গায়ে লাগিয়ে আসলাম। শীতের এই সকালের রোদটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাসায় এসে প্রথমে কাজ দিয়ে শুরু করলাম। প্রথমে এসে মাত্র আমি ঘরটাকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আসলে ঘরটা পরিপাটি থাকলে সব কিছুই ভালো লাগে, এর জন্য আমি চেষ্টা করি প্রথমে ঘরটাকে ভালোভাবে গুছিয়ে নেওয়ার জন্য। এরপর রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখি আমার আম্মা আজকেও চিতই পিঠা বানাচ্ছে। চিতই পিঠাটা আমরা গরম গরম তরকারি দিয়ে খেয়ে নিলাম। এরপর সঙ্গে একটু চাও খেয়ে নিলাম। চাটা শেষ করে চলে আসলাম কি কি রান্না করবে সেটা দেখতে। প্রথমে ফ্রিজ থেকে মাছ, সবজি, কাঁচামরিচ যা যা লাগে সব কিছুকে বের করে নিলাম এবং মাছগুলোকে প্রথমে আমি পানিতে ভিজিয়ে রেখে দিলাম। অন্যদিকে আজকে রান্নায় কি কি সবজি রান্না করবে সেটাও ভেবে চিন্তে নিতে হয়। এরপর আমার আম্মা কালকের যে একটা লাউ কেটে নিয়ে আসছিলাম, ওই লাউটাকে কেটে নিচ্ছিল। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, সেই প্রসেসিংটা করে নিচ্ছে। আগে তো সব কিছু কেটে কুটে নিতে হবে, তারপরেই তো রান্না করব। এর মাঝে আমি পেঁয়াজ, কাঁচামরিচ যা যা লাগে সব কিছু কেটে নিচ্ছিলাম। এরপর আমার আমার লাউ কাটা শেষের সঙ্গে সঙ্গে সকল মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিল। ওইদিকে আমি রান্নাটা শুরু করার জন্য বসে পড়লাম। প্রথমে আমি ভাতটাকে রান্না করে নিয়েছিলাম, ওই ভিডিওটা তেমন একটা করি নাই। এরপর আমি আমার যে মূল রান্না সেই রান্নার জন্য বসে পড়লাম। প্রথমে আমি লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করে নিচ্ছিলাম। চিংড়ি দিয়ে লাউ রান্না করলে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ পছন্দের এই সবজিটা। আসলে শীতকালীন সবজিগুলো আমার কাছে মোটামুটি সব কিছুই ভালো লাগে। এর মাঝে আমি লাউটা রান্না করে রেখে দিলাম। সঙ্গে সঙ্গে যে মাছগুলো রান্না করব সেই মাছগুলো রান্না করা শুরু করলাম। মাছগুলো রান্না করে এক সাইড করে রেখে আমি ফ্রেশ হয়ে নিলাম। চলে আসলাম উঠানে একটু মিষ্টি রোদ খাওয়ার জন্য। সঙ্গে করে নিয়ে আসলাম আমি শীতকালে যে প্রোডাক্টগুলো ত্বকে ব্যবহার করি সেই প্রোডাক্টগুলো। আসলে শীতকালে যদি একটুও রূপচর্চা না করেন তাহলে দেখবেন আপনার ত্বকটা একদমই খারাপ হয়ে যায়। তাই চেষ্টা করি শীতকালে হলেও একটু রূপচর্চা করার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।